দেশে বা বিদেশে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন জানাবেন। বন্ধুরা দেখেন কি ওপেন করেছে। মূলত এই পেজটা হচ্ছে verb drilling করে বাক্য তৈরির Workshop. এই জিনিসটার প্রথম পেজে আমি অ্যাটাচ করেছি to be verb, to have verb এবং টু do ভার্বের মেইন কনসেপ্ট। যেমন বি ভার্বে কারা থাকে, কোন ফর্মে কিভাবে থাকে, এই বিষয়টা। বেস ফর্মে do, be, have, present ফর্মে does, am is are, has, does, past ফর্মে did, was, were, had, past পার্টিসিপলে done, been, had, present পার্টিসিপলে verb plus ING যেমন ডুইং, বিং, হ্যাভিং। এরপর আমি দেখিয়েছি কিভাবে বিভিন্ন টেন্সে আপনি এটাকে অ্যাপ্লাই করে এই ব্যাপারটাকে কাভার করবেন। যেমন I do আমি করি, কিন্তু আমরা যদি বলি I did আমি করেছিলাম। এভাবে I am আমি হই, I was আমি ছিলাম, I have আমার আছে, I had আমার ছিল। এভাবে আপনি প্রত্যেকটা অংশকে চর্চা করবেন। শুধু তাই নয়, এটা করার পরে আপনি বিভিন্ন ভার্বের সাথে ট্রাই করবেন, নেগেটিভ জানবেন, ইন্টারোগেটিভ জানবেন, কোশ্চেন জানবেন। বন্ধুরা বলেন তো, এত চমৎকার করে একটা ডকুমেন্টস তৈরি করে যদি আমি আপনাকে ক্লাসগুলো প্রোভাইড করি এবং এই সকল ফ্রি ডকুমেন্টসগুলো আপনাদেরকে ওপেন করে দিই এবং আপনি সেটার মূল্যায়ন করতে ব্যর্থ হন এবং আমাদের ক্লাসগুলো ভালো লাগলে সে অনুভূতি জানাতে ব্যর্থ হন, তখন কন্টেন্ট ক্রিয়েটর বা যে শেখাচ্ছে সে আসলে কতটা দেওয়ার জন্য আগ্রহী হবে। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, প্রত্যেকটা documents one of the best documents যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ আপনার ইংরেজিতে ভয় জড়তা থাকবে না। Thanks for watching.